কারণ আপনি টাকার মেশিন, আপনি তো মেশিন, আপনাকে মানুষ মনে করে? মানুষ মনে করে না তো। তার বউ, আপনার নিজের মেয়ে, ছেলেরা কখনোই চাইবে না যে আপনি পার্মানেন্টলি চলে আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। একেবারে জীবন থেকে নিয়ে একটা গল্প বলতে চাই আজকে, প্রবাসীদের কষ্টের গল্প, সত্য ঘটনা। অনেক প্রবাসীরা যদি ভিডিওটা দেখেন নিশ্চয়ই আসলে বারবার দেখবেন, দেখে আপনার সঙ্গে মিলিয়ে নেবেন যে কিছু কিছু মিল পান কিনা। অনেকে শতভাগ মিল পাবেন, কারণ আমি যে গল্পটা বলছি সেটা কোনো না কোনো প্রবাসীর গল্প, এবং নব্বই পার্সেন্ট প্রবাসীর এই একই ঘটনা। আজকে যে ছেলেটা বিদেশ গমন ইচ্ছুক, মানে আজকে তুমি যাচ্ছ, তুমিও যদি এই ভিডিওটা দেখো অবশ্যই মাথায় এবং মগজে ঢুকিয়ে নিবে। শুরু করি। ধরেন একজন probashi প্রায় সাড়ে এগারো বছর বা বারো বছর বিদেশে আছেন। এই যে যেদিন থেকে গেল তার পরের মাস থেকে সংসারের ঘানি টানতে টানতে খবর হয়ে যায়, এবং মরার আগ অব্দি টাকা টাকা টাকা, অমুকের টাকা পাঠাও, তমুকের টাকা পাঠাও, বাড়িতে লোন আছে, অমুক আছে, তমুক আছে, ছেলের খরচ, মেয়ের খরচ, ছেলেকে বিয়ে দিব, মেয়েকে বিয়ে দিব, স্ত্রীর খরচ, বাবা মার খরচ, সব কিছু আসলে সেই ছেলেটাকে টানতে হয় বা সেই পুরুষটাকে টানতে হয়। যখন একটা মানুষ সাড়ে এগারো বছর, বারো বছর, কেউ বাইশ বছর, কেউ ছাব্বিশ বছর, সাতাশ বছর প্রবাস জীবনে তার জীবন যৌবন সব কিছু কাটিয়ে দেন, সব কিছু ফেলে চার পাঁচ বছরে একবার দেশে আসা হয়, দুই বছরে তিন মাসের জন্য ছুটি পাওয়া যায়, এরকম অনেক কাহিনী আছে। কিন্তু পার্মানেন্টলি আপনি যখন আসতে চাইবেন যে না আমি দেশে আসব, আমি সবার সঙ্গে থাকবো, সবার সঙ্গে একসাথে বাঁচবো যতদিন আসলে বাঁচিয়ে আল্লাহ বাঁচায় রাখে, আপনি পারবেন না, আপনি আসতে পারবেন না। আপনাকে আপনার পরিবারের মানুষজন আসতে দিবে না, আপনার স্ত্রী আসতে দিবে না, আপনার সন্তান আসতে দিবে না, আপনার মেয়ে আসতে দিবে না, আপনার বোন আসতে দিবে না, কেউ আসতে দিবে না। সব বাদ দেন, আশেপাশে সব বাদ দেন, আপনার বউ, আপনার নিজের মেয়ে, ছেলেরা কখনোই চাইবে না যে আপনি পার্মানেন্টলি চলে আসেন দেশে, দেশে এসে আপনার জমা টাকা দিয়ে কিছু করেন। কেউ কিছু চাইবে না। তার কারণটা কি জানেন? কারণ আপনি টাকার মেশিন, আপনি তো মেশিন, আপনাকে মানুষ মনে করে? মানুষ মনে করে না তো। প্রবাসের যেসব মানুষজন আছে তাদেরকে কেউ মানুষ মনে করে না। খুব রেয়ার কেস। আমি একশো ভাগের মধ্যে আমি দশ ভাগ হয়তো খুব ভালো, তারা ভালোবাসে মানুষটাকে, কিন্তু প্রত্যেকেই বাকি নব্বই ভাগ আমি হলফ করে বলতে পারি টাকা, মানি। ওই মানিটাই পাওয়ার। ভালোবাসার জন্য ওই মানিটা পাওয়ার, ওই মানির জন্য ওই মানুষটাকে ভালোবাসে, ওই মানুষের কাছে আবদার করে। কিন্তু কতদিন আপনি এভাবে ঘানি টানবেন, কতদিন ঘানি টানবেন? অনেক মানুষ পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে আসতে পারে না। বাড়িতে আসলে কিস্তি, লোন, বাড়ি থেকে ফোন দেয়, মাস না গেলেই ফোন, এই টাকা পাঠাও, অমুক টাকা পাঠাও, তমুক টাকা পাঠাও, বিল্ডিং ধরবো, ঘর ধরবো। আপনারই টাকা দিয়ে সব কিছু করে, অথচ ওই ঘরে আপনি আসতে পারেন না। আপনি কখনো আসতে পারবেন কিনা এবং সেটা চিরস্থায়ীভাবে থাকতে পারবেন কিনা কোনো গ্যারেন্টি নেই। অথচ সব কিছু কিন্তু আপনার টাকা দিয়ে বানিয়েছে। এবং আপনি এসে দেখবেন কি জানেন, আপনারই টাকা দিয়ে যারা পড়ালেখা করেছে, আপনারই টাকা দিয়ে যারা আসলে সংসার খরচ চালিয়েছে, যারা আসলে মাসের ব্যয় চালিয়েছে, তারা এস্টাবলিশ হয়ে যাচ্ছে, আপনি পারছেন না। অনেকে ছোট ভাই, ছোট বোন, মানে আরও যারা আছে সবার ক্ষেত্রে একই রকম, তারা ভালো পজিশনে চলে গেছে। আপনি আপনি আপনাকে বলছি যে probashi, আপনি গাধার মতো পরিশ্রম করেই যাচ্ছেন আজকে এক যুগ দুই যুগ। অনেকের ক্ষেত্রে আছে তিরিশ বছরও বিদেশ থেকে আসতে পারে না। ওই মানুষজন মনে করে কি, এই আসলে তো আসলে আমরা মাস গেলে মোটা টাকা পাবো না। আবার অনেকে মনে করে, অনেক বন্ধু বান্ধব ফোন দেয়, ধার চায়, অমুক চায় তমুক চায় ওই মানুষটার কাছে। কিন্তু ওই মানুষটা কিভাবে আসলে দিন যাপন করে, কিভাবে পরে ওই ভিন দেশে গিয়ে আসলে লাইফ লিড করে, হ্যাঁ, কিভাবে আসলে অসুখ বিসুখ ট্যাকেল দেয়, কিভাবে নিজের সব চ্যালেঞ্জিং গল্পগুলো আসলে চেপে রেখে কিভাবে সংসার চালায় দেশে, সেটা কেউ মনে রাখে না। খালি দিন শেষে টাকা চাই, টাকা চাই, টাকা চাই। ওই ইমো দিয়া ফোন দিলে ঘন্টা কথা বলে, বা ফোনে ইন্টারনেটে ফোন দিলে কথা বলে, এই তো ওই মানুষটা কিন্তু এটাই চায়। অনেকে তো, অনেকের কথা আর কি না বলবো, অনেকের ক্ষেত্রে তো আসলে বউ পরকিয়া করে, অনেক সমস্যা, মানে সংসারের সমস্যা সমস্যা, সকল কিছুর জন্য মানে ওই মানুষটার কাছে চাইতে হবে। মানে প্রত্যেকের চাওয়া পূরণ হয় ভাই, কিন্তু probashi, একজন probashi চাওয়া পূরণ কোনোদিন হয় না। অনেক probashi আছে, তারা যখন যদি বলে না মা আমার ভাল লাগতেছে না, বা বউ আমার ভাল লাগতেছে না, বাবারে আমার ভাল লাগতেছে না, আমি চলে আসতে চাই, কয় যে পরিবারে আর যা আছে অন্য সদস্য যারা আছে, যারা জোয়ান বা যুবক, সেই ছেলেটাকে ধরে বলে যে এইটা এর, এর ব্যবস্থা কর, ওর ব্যবস্থা করে তুই আয়, তাহলে অন্তত তো আমাদের সংসার চলবে। মানে এইরকম একটা ঘটনা আর কি প্রতিটা প্রবাসীর সাথে জড়িত। তো ওই প্রবাসীর যে মানুষটা, সেই মানুষটা আসলে তার জীবন যৌবন সব দিয়ে দিয়েছে সারা জীবন, সেই মানুষটা কিন্তু কষ্টে শেষ হয়ে যায়। তার যে কুকড়ে কাদা, তার যে কুকড়ে মরা, সেটা কেউ দেখতে চায় না, হ্যাঁ, কেউ বুঝতেও চায় না কিভাবে আছে মানুষটা, খাইলো কিনা, একবেলা দুই বেলা কি খায়া রইছে, সেই জিনিসগুলো কিন্তু কেউ শুনতে চায় না, খালি টাকা আর টাকা। তো যাই হোক, একটা গল্প, শর্টকাটে একটা গল্প বলি, অনেকগুলো গল্প, এগুলো আসলে কমন গল্প, কিন্তু একটা গল্প বলি যে একটা মানুষ বাইশ তেইশ বছর বিদেশ করে আসছে, তো সে দেশে আসতে চায়, কিন্তু কোনো জিনিসপত্র আনবে না, কারণ কেনাকাটা করে টাকা নষ্ট করতে চায় না। যেইটুকুই জমাইছে সবাইকে দিয়ে দিয়ে মাসে মাসে দেওয়া দেওয়ার পরেও সেই লোক খাওয়ার টাকা থেকে জমাইছে, জমায় যাই একটা পুঁজি টুজি নিয়ে আসছে, পুঁজি বাট্টা, দেশে আইসা কিছু করতে চায়।
তার সন্তানরা মানে সে দেশে আসবে, তার সন্তানরা অখুশি, যদি বাপ কিছু আনে তাইলে আসবে, নইলে আসবে না। তো মানে বাপরেও দেখতে মন চায় না, বাপ তো খালি হাতে আসতেছে, কি দিবে? স্ত্রী খুশি না, কেউ খুশি না। কারণ এতদিন একটা স্বাধীন লাইফ ছিল, মানে স্ত্রীও আরামসে স্বাধীনভাবে চলতো, টাকা আসতো মোটা মোটা, নিজের মতো করে চাহিদা যেভাবে আসলে খুশি মানে খরচ করতো। তো এখন তো সেটা হবে না, কারণ জামাই আসতেছে, হিসাব দিতে হবে মাসে মাসে, টাকার টান পড়বে। আগের মতো মোটা টাকা ফোন দিলে তো আসবে না, কারণ ওই মেশিন তো চলে আসতেছে, মেশিন আসতেছে, কেউ খুশি না। তো লোকটা খুব বেজার আর কি। তো এই ঘটনাটা খুব শুনে খুব কষ্ট লাগলো যে কাদের খাওয়াইলেন আর কি, সারা জীবন কাদের খাওয়াইলেন, কাদের জন্য জীবন যৌবন দিলেন। তো প্রবাসীদের একটা কথা বলতে চাই, আপনারা ঠিক আছে পাঠান, সবাইকেই দেখতে হবে, আপনাকে লোন করে পাঠাইছে আপনার পরিবার, বা অনেকে অনেকে ব্যবসা বাণিজ্য গুটাইয়া ওই টাকা দিয়ে আসলে আপনি গেছেন বিদেশে এস্টাবলিশ হইতে। তো ফ্যামিলিটারে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু ফ্যামিলির অনেকে আসলে আপনার ভালোবাসে কিনা সেটাও মাথায় রাখবেন, এবং ওই যে শেষ বয়সে কিছু টাকা আসলে ম্যানেজ করে রাখবেন, যাতে আপনি বিপদে পড়লে যাতে ওই ভেতরে ভেতরে আপনি ওই টাকা দিয়ে চলতে পারেন। কারণ আপনার আপনার দিকে কেউ তাকাবে না, সারা জীবন দিয়ে গেছেন, সবাই সুখী হয়ে যাবে, কিন্তু আপনি দিন শেষে একা থাকবেন। সবাই আপনার কাছে ওই যে একটা লোভ ধরে গেছে যে এই মানুষটা কাছে চাইলেই টাকা পাইতাম, তো এখন যেহেতু মানুষটা চলে আসে এখন তো আর স্বার্থ মানে দরকার নাই, সবাই ভালো থাকবে। আপনি দিন শেষে আইসা ওই বিশ তিরিশ বছর বিদেশে থাইকা আইসা আপনি স্ট্রাগল করবেন, আপনার স্ট্রাগলের গল্প কেউ শুনবে না। আপনি যে মানুষ, আপনার যে একটা হৃদয় আছে, আপনার যে একটা চাহিদা আছে, কেউ চিন্তা করেন আপনার জন্য। এক মাস আসবেন, শুনবেন যখন যে না আবার যাবেন, তখন কিন্তু এই খাওয়া দাওয়া মানে হই হুল্লোড় সব কিছু আপনার সঙ্গে টাইম পাস সব কিছু করবে, হ্যাঁ অনেক চাহিদা থাকবে পরিবারে আপনার, কিন্তু আবার চলে যাবেন, সবাই খুশি। কিন্তু যখন বলবেন যে না আমি আর যাইতে চাই না, আমি একবারে চলে আসছি, বা আমার চাকরি চলে গেছে, আমার আকামা হয় নাই, বা আমার ভিসা রিনিউ হয় নাই, আমি জব পাইতেছি না, তখনই দেখবেন যে আসল খেলা, তখনই আসল খেলাটা আপনি দেখবেন। তো ওই সবসময় মাথায় রাখবেন যে আপনি দিন শেষে একা, জীবনে যা করছেন করছেন, কিন্তু আপনার নিজের কথা চিন্তা করে কিছু জিনিস মাথায় রাখবেন এবং নিজে সেভ করবেন। সেভ করে ওই টাকা দিয়ে ওই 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 টাকার কথা যাতে আপনার বউও না জানে ঘুণাক্ষরে, আপনি নিজে সেভ রাখবেন এবং নিজের জীবনটা চালাবেন শেষ বয়সে। এই কথাটা বললাম। যারা আমার কথার সাথে একমত তারা অবশ্যই আপনাদের মন্তব্য করবেন। ভিডিওটা যাতে সকল প্রবাসীরা দেখতে পারে সেজন্য দয়া করে শেয়ার দিয়ে দিবেন এবং আমার পেজটি ফলো করবেন।